আজ আমি দেখাবো ব্রেড কিভাবে খুলতে হয়। আর দেখো ব্রেডটা খোলার পর হেয়ারটা কত সুন্দর লাগছে। তাই কোনো ওকেশন থাকলে, কারো যদি ক্রিম্পিং মেশিন না থাকে, অনেকগুলো ব্রেড করে রেখে দেবে আগের দিন রাত্রে থেকে। তো তারপরে হেয়ারটা খুলবে, দেখবে পুরো ক্রিম্পিংকে হার মানিয়ে দেবে। তো ব্রেডটা করতে যতটা কষ্ট হয়, খুলতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর খোলার পর আরও সুন্দর লাগে। তো দেখো ব্রেড খোলার পর আমি চুলটা আঁচড়াচ্ছি, আমার কিন্তু একটুও হেয়ার ফল হয় না। চুল সবসময় বড় চিরুনি দিয়েই আঁচড়াতে হয়, যে ধরনের আমি দেখাচ্ছি চিরুনিটা বড়, যেগুলো জট ছাড়ানোর চিরুনি, সবসময় ওগুলো দিয়ে আগে আঁচড়াবে, তারপর অন্য চিরুনি দিয়ে আঁচড়াবে, তো ওটাতে হেয়ার ফল কম হবে। দেখো প্রথমে আমি বড়টাই করলাম, তারপর ছোটোটাই করছি। তো ব্রেড করার কারণে আমার হেয়ারটা একটা কেমন ডিজাইন পেয়ে গেছে না, আমার হেয়ার তো এমনিতেই স্টিক, একদম ভীষণ সিল্ক সফট। তো ব্রেড করার পর দেখো একটা কেমন ডিজাইন হয়ে গেছে না। তো তোমরাও এভাবেই কোনো ওকেশন থাকলে ব্রেড করে রেখে দেবে, তো তারপরে হেয়ারটা খুলবে, দেখবে ভীষণ খুব সুন্দর এক ধরনের ডিজাইন হয়ে যাবে। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর লং হেয়ারের জন্য অ্যালোভেরার প্যাক ভীষণ ভালো, তোমরা অ্যালোভেরার প্যাকটাও ঘন ঘন ইউজ করো। যাদের হেয়ার একদমই হয়তো লং হচ্ছে না, তাদের কিন্তু খুব তাড়াতাড়ি লং হবে। আর কি অয়েল ইউজ করি সেটাও আমি দেখিয়েছি। তো অয়েলটা ঠিকঠাক নাও, ঠিকঠাক যত্ন করো, তাহলে।